জানি রে বন্ধু তুমি কি তাই জানো, মাতা পিতা যোগ করছি তোমায় কুলে লইয়া। 12 বছর ঘুরছি রে বন্ধু, ঘুরছি বনে বনে।
এ কি বলছো দিদি তুমি? এ কি বলছো?
আগে যদি জানতাম রে বন্ধু তারাই দিবি মোরে,
না না দিদি, আমি তোমাকে তাড়িয়ে দেব না দিদি।
ফেলে দিতাম নদীর গো জলে, ভাসতি নদীর ঝিলে।
নদীর জলে ভাসতে। এ কি বলছো দিদি তুমি?
তাজেলেরি প্রেমে গো মজে ফেলে দিলি মোরে। আগে যদি জানতাম রে বন্ধু তারাই দিবি মোরে, ফেলে দিতাম বনের মাঝে খাইতো বনে বাগে।
তুমি ফেলে দিদি, দিদি গো, আমাকে বনের বাগে খেত।
আমি জানি না দাদা, আমি শুধু জানি আপনার স্বপ্নের কথা।
না দিদি, তোমাকে যে বলতেই হবে দিদি, কেন আমাকে বাগে খেত?
আমি জানি না দাদা, আমি তো বলছি আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
কি স্বপ্ন তুমি দেখেছো দিদি? তুমি আমাকে একটিবার খুলে বলো দিদি।
আমি দেখেছি নিরাশপুরের একাপর বাসার 12 দিনের পুত্রের সঙ্গে তার উজির কন্যা মা রূপবানের 12 বছরের বিবাহ।
আচ্ছা দিদি, দিদি গো, সেই মেয়েটি কে দিদি?
দাদা, আমার মনে হয় সেই ছেলেটি তোমাকে মাসিমা কুড়িয়ে পেয়েছে।
এ কি বলছো দিদি? আরো আরো কি আছে বলো দিদি।
আর।